আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে চলে আসলাম Sohana Enterprise, আর আমাদের সাথে আছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি ভাই মিয়াকো কোম্পানির ATC K2, যেটা সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, তারপরে বলতে হবে কারণ এই প্রোডাক্টটা বাজারে দীর্ঘদিন ছিল না।
ATC K2। ওকে,
তো অনেকে অনেক রিকোয়েস্ট করেছে ভাই K2 কবে আসবে, K2 কবে আসবে, নতুন স্টক নামছে, সে কারণে আবার ভিডিওটা দিচ্ছি, রিভিউটা দিচ্ছি। আর আজকে আমি একেবারে প্র্যাকটিক্যাল, ঠিক আছে, steel, non stick, silver, aluminium, A to Z যত ধরনের হাঁড়ি পাতিল আছে কি কি আপনি ব্যবহার করতে পারেন সবগুলো এখানে রাখছি, আপনি দেখেই মনে করেন যে করতে পারেন, সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন।
জি জি, সবই হবে। ওকে,
যেমন এইখানে আমি যদি একটু দেখাই, যেমন এইখানে হইতেছে গিয়ে আপনার চুলাটা আমি চালাই, ঠিক আছে, এই যে দেখেন 2200 ওয়াট, এটা আপনার হইতেছে গিয়ে একটা ভলিউম আছে, এটার মাধ্যমে কমাবেন, এটার মাধ্যমে বাড়াবেন, ঠিক আছে, গ্যাসের চুলার মতো বাড়ায় কমায় ইউজ করতে পারবেন।
মানে এটা আমি গ্যাসের চুলার মধ্যে বাইরে কমে ইউজ করতে পারবো।
200 থেকে সর্বনিম্ন হইতেছে 200 ওয়াট, সর্বোচ্চ হচ্ছে 2200 ওয়াট, আপনি কমায় বাড়ায় আপনি ইউজ করতে পারবেন।
200 2200 ওয়াট।
প্লাস হইতেছে এখানে আপনার এই কয়েলটার, এই চুলাটার মধ্যে কয়েল আছে দুইটা, ঠিক আছে। আমি যদি সার্কেলটা আপনাকে একটু দেখাই, যেমন আমি আপনাকে দেখাই ভাইয়া, এই যে আমি পাত্রটা নামায় ফেললাম, পুরো কয়েলটা দেখা যাচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই, কিভাবে ভাই?
এই কয়েলটা আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। এখানে একটা বাটন দেওয়া আছে, আপনি চাইলে ছোট কয়েলটা ইউজ করতে পারবেন। যেমন আপনার হইতেছে কি আপনার বাচ্চাদের খাবার করেন, চা কফি দুধ পানি যাই করবেন, আপনি এই ছোট সার্কেল দিয়ে ইউজ করতে পারবেন। আবার যখন আবার যখন হইতেছে কি আপনার রান্না বান্না করবেন তখন ফুল কয়েলটা আপনি ইউজ করে নিয়ে নেন।
মানে যে আমরা যদি ছোট করে দিই আর কি,
ফুল কয়েলটা যখন ইউজ করবেন পুরো কয়েলটা চলবে, হ্যাঁ জি, পুরো সার্কেলটা চলবে।
তখন পুরো সার্কিটে চলে আসবে।
এখানে সবগুলো অপশন আলাদা আলাদা করা আছে, এখানে আবার পাওয়ার দেওয়া আছে। যেমন আমি আপনাকে ফার্স্টে দেখাইছি হইতেছে আপনার ওয়াটের অপশনটা, ঠিক আছে।
ওয়াটের কম বেশি। ওকে,
তারপরে দেখাবো হইতেছে কি আপনার পাওয়ার।
পাওয়ার
একটা চুলার গ্যাসের যে চুলাগুলো আছে ওইটার ডিগ্রি থাকে ভাই সর্বোচ্চ গেলে 220 ডিগ্রি, এটা আপনার 650 পর্যন্ত আছে, আপনি চাইলে কমাই নিতে পারবেন, ঠিক আছে।
জি, ওকে,
সর্বনিম্ন আছে হইতেছে কি আপনার 60 ডিগ্রি, 60 ডিগ্রি থেকে শুরু করে এখানে একটু কয়েলটার দিকে দেখেন ভাই, লক্ষ্য করেন, হ্যাঁ, 60 ডিগ্রি থেকে শুরু করে আপনি একেবারে 650 ডিগ্রি পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
60 ডিগ্রি। ওকে,
যার কারণে এটার মধ্যে গ্যাসের চুলাতে যতটুকু সময় লাগে রান্না করতে, এটার মধ্যে সময় লাগবে তারও 3 গুণ কম, 3 গুণ কম।
ইউজ করতে পারবো। 3 গুণ কম,
কারণ ভাই 650 ডিগ্রি ওয়াট, আমি মুখে বলতেছি এমন না ভাই, যেমন আপনি যদি একটু দেখেন ভাই, আমি মুখে বলতেছি এমন কিছু না, এখানে এই যে বক্সের গায়ে লেখাই আছে ভাই, ঠিক আছে, 70% ফাস্ট কুকিং, 70% ফাস্ট কুকিং ভাই। এখানে আমার কথা কাজে মিল পেয়েছেন ভাই?
70% ফাস্ট কুকিং ইনশাআল্লাহ।
গ্যাসের ওভেনে, গ্যাসের যে চুলাগুলো আছে ওটাতে ডিগ্রি থাকে সর্বোচ্চ গেলে 220 ডিগ্রি, এটা দেওয়া আছে 650 ডিগ্রি, তার মানে তারও 3 গুণ, যার কারণে হইতেছে fast cooking, 70% fast cooking, 80% cost saving, 80% cost saving ভাই।
650 তারও 3 fast cooking, এটা হলো কস্ট সেভিং।
একটা যারা হইতেছে কি আপনার সিলিন্ডার ইউজ করে তারা কিন্তু আপনার জি 90% এনার্জি সেভিং।
এবং কি ভাই 90% হলো এনার্জি সেভিং। এনার্জি সেভিং
যারা হইতেছে কি আপনার সিলিন্ডার ইউজ করে তাদের কিন্তু মাসের মিনিমাম যদি আপনার খরচটা ধরি তাও হইতেছে 1500 থেকে 1600 টাকা।
এটা সর্বনিম্ন ভাই।
এই চুলা ইউজ করবে ভাই সর্বোচ্চ গেলে আপনার হইতেছে গিয়া বিল আসবে, যদি 3 বেলাও রান্না করে বিল আসবে সর্বোচ্চ গেলে 300 থেকে 350 টাকা ভাই।
কি বলেন ভাই?
যার কারণে হইতেছে কি আপনার কস্ট সেভিং এখানে লেখা আছে, প্লাস হইতেছে এনার্জি সেভিং, বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে ভাই।
এক লেখে এনার্জি সেভিং। ওকে,
সবকিছু মানে A to Z। আর প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত বলতে গেলে আমি ফার্স্টেই বলেছি এটা সম্পর্কে সবাই অবগত আছে অলরেডি, কারণ মিয়াকো সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এটা।
এটা
যেমন এটা হইতেছে আপনার যে বডিটা দেখতেছেন এটা হইতেছে 304 গ্রেড স্টিল। হ্যাঁ, 304 গ্রেড স্টিল প্লাস এটা হইতেছে কি আপনার চারপাশে হইতেছে স্টিল, ঠিক আছে, চারপাশে স্টিল, এই পাশে স্টিল।
304 গ্রেড চারপাশে। ভাই এটা ফ্যান হবে কয়টা?
এটা ফ্যান হবে দুইটা ভাই, দুইটা, হ্যাঁ ডাবল ফ্যান, যার কারণে হইতেছে কয়েলটা দ্রুত আপনার হইতেছে ঠান্ডা করে ফেলবে, ঠিক আছে।
দুইটা ফ্যান, ডাবল কুলিং ফ্যান, দ্রুত ঠান্ডা করে দেয়।
এটা চারপাশে হইতেছে কি স্টিল করা, প্লাস হইতেছে কি এটা ভলিউম কিন্তু একটাই ভাই, ঠিক আছে।
একটাই বলেন,
K2 যে মডেলটা আছে এটা ভলিউম একটাই, প্লাস এখানে টাইমারের অপশন দেওয়া আছে, আমি তো অপশন গুলো দেখাই দিলাম, টাইমারের অপশন দেওয়া আছে, চাইলে টাইম অনুযায়ী আপনি হইতেছে গিয়ে সময়টা নির্ধারণ করে দিবেন, আপনার ওইভাবে চলবে।
একটাই। ধরেন আমি একদিনে ওই 15 মিনিট বা 10 মিনিট রান্না করলাম, আমি টাইম দিচ্ছি, অটোমেটিক অফ হয়ে যাবে।
জি, আপনার হইতেছে অটোমেটিকলি টাইম অটোমেটিকলি অফ হয়ে যাবে, ঠিক আছে।
ওকে ভাই, এগুলো কি রাখছেন ভাই?
এগুলো রাখছি হইতেছে ভাই, আমি প্রথমেই বলেছি, যেমন আপনার যে কোনো হাঁড়ি পাতিল আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন এই চুলাটার মধ্যে।
যে কোনো হাঁড়ি পাতিল,
জি, আমি সিলভারের হাঁড়ি পাতিল ব্যবহার করেছি, আপনি চাইলে এরকম বড় বড় নন স্টিকের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন, বা চাইলে তার চাইতে বড় আস্ত খাসি করার এরকম আপনার স্টেনলেস স্টিলের কড়াই বসা দিতে পারবেন। এটা কিন্তু ভাই অনেক বড় সাইজ, 36 সাইজ, ঠিক আছে, বিগ সাইজ।
অনেক বড় বিগ সাইজ,
এইরকম বড় বড় হাঁড়িও আপনি বসায় রান্না করতে পারবেন। অনেকে বলে ভাই যে আপনার হইতেছে গিয়া যেগুলো ফ্ল্যাট করা, হ্যাঁ হ্যাঁ জি, ফ্ল্যাট করা ওগুলা কিন্তু আপনার হইতেছে বসানো যায় না।
কত কেজি পর্যন্ত রান্না করতে পারবো কি আসে বিষয়?
এই যে আমি বসায় দিচ্ছি ভাই, ঠিক আছে, বসায় আপনি ইউজ করতে পারবেন।
ওকে
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হইতেছে কি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে। যেমন এটা যে মেন কয়েলটার গ্যারান্টি থাকবে 1 বছরের, আর 5 বছর থাকবে সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে
এই পিরিয়ডের মধ্যে যে কোনো প্রকার সমস্যা হবে সেটা দায়ভার আমরা নিব, ঠিক আছে।
ওকে এটা মডেলটা কত হবে?
এটা মডেল হবে ভাই ATC K2, হ্যাঁ, ATC 22K2 খুবই ভাইরাল প্রোডাক্ট ভাই মিয়াকোর।
22K2, এটা তো খুবই viral একটি চুলা ভাই,
এটা মাঝখানে ছিল না, এখন আবার আসছে, যার কারণে আমরা আবার রিভিউ দিচ্ছি, ঠিক আছে।
ভাইরাল একটি প্রোডাক্ট। ওকে, তবে এটা প্রাইসটা যদি একটু বলে দিই।
আর এটা প্রাইস ভাই, Sohana Enterprise প্রাইস মানে সবসময় ধামাকা প্রাইস। তো আজকে আমরা এই প্রোডাক্টটা মাঝখানে অনেক দামে বিক্রি হয়েছে ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস আছে বর্তমানে হইতেছে কি আপনার 7200 টাকা, কিন্তু আমরা ওই প্রাইসটা রাখবো না, আমরা সরাসরি এটা প্রাইস রাখবো হইতেছে অনলি 6200 টাকা।
জি, অনলি 6200 টাকা, তার মানে 1000 টাকা ডিসকাউন্ট,
জি, অনলি 6200 টাকা। তার উপরে আবার হইতেছে, হ্যাঁ, তার উপরে হচ্ছে কি আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশ ফ্রি।
সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
জি, সম্পূর্ণ বাংলাদেশের ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, ঠিক আছে।
ধামাকার উপরে ধামাকা ভাই। তবে আপনার শপের অ্যাড্রেসটা?
আমার শপের অ্যাড্রেসটা হইতেছে ভাই এই যেটা, আমাদের এখানে দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদেরকে ভিডিও কল দিবে। কাস্টমার আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে ঠিকানা অনুযায়ী আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করতে পারবে।
সব এটা ছিল ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স গ্রাউন্ড ফ্লোরের 3 নাম্বার শপ, Sohana Enterprise.
জি, আর যারা ঢাকার মধ্যে আছে,
আর এই দুইটা কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। এগুলো নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ ক্যাশ ইন ডেলিভারি নিতে পারবেন এবং কি প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনারা জেনে গেলেন।
জি।
তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।